তা বন্ধু, তোরা এবার ট্যুরে যাবি না?
অবশ্যই।
তা টেহা যেটি যেটি ধরছে, ওটি কালকের মধ্যে জমা দিয়ে দিস।
আরে, ওইটা আবার কোন আগে, অলরেডি জমা দিয়ে দিছি।
ও, এই ওটা আদিল না?
হতো, ওটা তো কালুই।
এই আদিল, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, বল।
আদিল, আমরা সবাই ঘুরবার যাইতাছি, তুই যাবি কি?
কই যাবি?
যাবার তো চাইতেছি কুয়াকাটা, তুই যাবি কি যাবি না সেটা ক।
বন্ধু, তোদের সাথে তো যাইতে খুব ইচ্ছা করে।
শুধু ইচ্ছা করলে তো হবো না, টাকাও দেন লাগবো। যদি যাস, কালকের মধ্যে টাকা জমা দিবি।
আচ্ছা, এখন যাই তাহলে, কালকে বিকালে টাকা দিয়ে দিম।
উফ, বুঝলাম না, তোদের রুচি এতই খারাপ, ওই কালুকে নিতে হবো?
কি কস মামা, ওই কালো বলে ওই মানুষ না?
আমি এত কিছু জানি না, ওই কাইলাই গেলে আমি যাম না, এটাই ফাইনাল।
হ, আমরাও যাম না।
আমিও যাম না।
আরে তোরা যাবি নাকি? আমি যাম না। আমি টাকা পামু কই? আমি যামু? আর আমার মতো কাইলা তোদের সাথে মানায়? তোরা তো বড় লোকের সন্তান। আচ্ছা, তোরাই যা।
আরে বন্ধু, যাস না, খাড়ো, খাড়ো। তো এটা কাম করলি, ও একটু কালো বইলা তোরা ওইভাবে অপমান না করলেও পারতি ওরে। তোরা ও যে আল্লাহ বানাইছে, ওরাও সে আল্লাহ বানাইছে। হয়তো তাও একটু সুন্দর বানাইছে, আর ওরা একটু কালো বানাইছে। ওরে অপমান করা তোকে একদম ঠিক হয় নাই। একটা কথা মনে রাখিস, আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না।
হ বন্ধু, আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
হ, আমরাও আমাগো ভুল বুঝতে পারছি।
ওরে নিয়ে আমরা সবাই ঘুরতে যাবো, বল।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন।
আর কে কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।
প্রত্যেককে ধন্যবাদ।